নমস্কার বন্ধুরা শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম পূর্ণ চন্দ্রগ্রহণ গর্ভবতী মহিলা শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হলেই জীবনে আসতে পারে চরম বিপদ এই চন্দ্রগ্রহণ বিগত মধ্যে সব থেকে বড় ও বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশের সঠিক নির্ভুল সময়সূচি পঞ্জিকা অনুসারে কখন সংগঠিত হতে চলেছে এবং তারই পাশাপাশি কখন সমাপ্ত হচ্ছে গ্রহণের মধ্য সময় কখন থাকছে গ্রহণের কত ঘন্টা আগে থেকে সুতকালের সময় শুরু হচ্ছে ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ এবং এই গ্রহণ আপনারা কীভাবে দেখবেন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলা ও শিশুদের উপর কি কি প্রভাব পড়তে চলেছে গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে জ্যোতিষবিদ্যার তরফ থেকে কি জানানো হলো এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন আর কি কি করবেন না সমস্ত কিছুই এক এক করে বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখা দরকার নেই তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন সাথে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন নিয়মিত প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে চলুন বন্ধুরা এক নজরেই দেখে নেওয়া যাক চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি বিজ্ঞান বইতে আমরা সবাই জানি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সবসময় ঘুরছে আবার একইভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে এই ঘূর্ণায়মান অবস্থায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার থেকে পাঁচবার চাঁদ পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসে এই সরলরেখা বা লম্বালম্বিভাবে অবস্থানের কারণে সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ হয়ে থাকে গ্রহণের সুতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় কাল। এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সুতক কাল শাস্ত্র মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন গ্রহণের সময় ছুরি কাচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না এই সময় কারোর সাথে মনোমালিন্য ঝগড়া বা বিবাদে জড়াবেন না গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছুই খাবেন না তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন পারলে পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি সাতইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল বাংলা একুশে ভাদ্র রবিবার রাত্রি নয়টা সাতান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে গ্রহণের মোট স্থিতিকাল তিন ঘন্টা ছাব্বিশ মিনিট এবং বাংলাদেশের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণের মধ্যে সময় থাকছে রাত্রি বারোটা এগারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণের ক্রাসমান রয়েছে এক দশমিক তিন ছয় আট বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে যেমন পশ্চিমবঙ্গের কলকাতা হাওড়া বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ বীরভূম দক্ষিণ চব্বিশ পরগনা মালদাহ দার্জিলিং জলপাইগুড়ি ঢাকা ময়মনসিংহ রংপুর সিলাহাট বাম্মনবাড়িয়া কুমিল্লা চট্টগ্রাম বরিশাল নোয়াখালী রাজশাহী বিবারিয়া কক্সবাজার একনাপ সেই সঙ্গে সৌদি আরব দুবাই চীন ওমান জাপান এই সমস্ত জায়গা থেকে পুরোপুরিভাবে দৃশ্যমান হবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতিদিনে নিয়মিত গ্রহণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ